আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে র*ক্ত*ক্ষ*য়ী সংঘ*র্ষ, রক্তাক্ত এক ছাত্র। সোমবার ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলার স্বনামধন্য মহারাজা বীর বিক্রম কলেজে ভর্তির প্রক্রিয়াকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে র*ক্ত*ক্ষ*য়ী সংঘ*র্ষের ঘটনা ঘটে। এই র*ক্ত*ক্ষ*য়ী সংঘ*র্ষে আহত হয়েছেন কলেজের দ্বিতীয় বছরের ছাত্র তথা তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের সংগঠন করা ছাত্র খরাং দেববর্মা। বর্তমানে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন কলেজ ছাত্র খরাং। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের কর্মীরা। এই ঘটনাটি আগরতলা মহারাজা বীর বিক্রম কলেজের অধ্যাপকেরও সামনে রয়েছে, কিন্তু কলেজের অধ্যাপক এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না বলে অভিযোগ করে বলেছেন তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের কর্মীরা।
আহ, দেখুন, আহ, আমরা Tripura Student Federation Agartala town committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজে অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিপি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। আহ, ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের একটু সাইডে নিয়ে ওদের উপর, ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট এক একজন যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়, বর্তমানে সে হসপিটালে আছে ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ, সরি এমবিবি কলেজে, রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, তো সেটা আমরা Tripura Student Federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং সেই এই ধরনের ঘটনা যাতে এই কলেজেতে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি, এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি সরি এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানাই।
কি কি নিয়ে সমস্যাটা হয়েছিল?
সমস্যাটা কলেজে অ্যাডমিশন চলছে, তো ছাত্ররা তো সবাই ছাত্রদেরকে সাহায্য করার জন্য আমরা কলেজে পড়াশোনা করি। তো নতুন ছাত্ররা আসে, তো ওরা তো অফিসিয়ালি সব জিনিস জানে না, তো ওদেরকে সাহায্য করতে গিয়ে I card issue নিয়ে, ভলেন্টিয়ার I card issue নিয়ে বলেছে যে I card দেওয়া হবে না। কিন্তু প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে একটা ভলেন্টিয়ার I card একটা শো করা হয়েছে। সেই আই কার্ডটা যখন আমাদের টিএসএফ এর মেম্বার যখন সেই আই কার্ডটা নিতে চায়, নিতে যান, তখন তাকে বাধা দেয়, বাধা দিয়ে ওর উপর আক্রমণ চালায়।
কারা করেছে আক্রমণটা?
আক্রমণটা আমাদের, আমরা যা শুনেছি এখানে এসে, আমরা তো স্পটে ছিলাম না, এসে শুনলাম যে এবিভিপি ছাত্র সংগঠন নাকি ওদের উপর আক্রমণ করেছে।
Jotono dibor kaham, chwng Tripura Students Federation Chwng tini oro M B B college o tini principal malai phaikha. Tangwi hima chwng nukjakha tini admission choli tongmani, spot admission, je online counseling pore je admission cholimani oro. Aro nukjakha chini borok jwngjal kwbangma nugo admission process o, borokno help khaina bagwi chini borok rok borokno help khainani thangmani ah jaga chwng nukjakha. Tei kaisa organization ba tei kaisa mothani borok rok borok tei kaisa mothani borok rok borokno admission khaimaya hinui borokno mana khaio. Borok songo tangwi khaimaya. Obviously joto students chwngbo student norokbo student chwng help khainai. Aro nukjakha je hai wngmani pore principal aro mutual bagwi phaikha borok. After mutual solution also, just after they stepped out from the principal's office, they started fighting. Victim hwnkha hwnkhe Khorang Debbarma, bono দশ বারো জন মিলগি bukha and boni bokhorok yongri phatikha and khnao bo tak G B hospital o bhorti wngjak and few stitches nangkha boni. Chwng principal malai mani ulo abono saka je omo hai circumstances ulo tai srishti tangthung, omo hai tai environment tai ta chaithung hinui chwng abono koikha je future o amai tangthung tei kono student suffer ta khaithung ba kono oroni tabukni existing student kono suffer ta khaithung hinui chwng bo bai salaikha. So abono chini koimung. Hambai.
কারা করছে কি আপনারা দেখতে পারছেন? কারা করছে এই বিষয়টা?
Sabo khaika to chwng nukliya. So chwng khanaka tentatively chwng it's suspected, not sure. So after all the evidence, uh, we can tell who's that uh, victim, uh, sorry, who's that uh, culprit.
Thank you. ঘটনাটা যদি একটু বিস্তারিত বলা হয়।
এটা স্টুডেন্টদের ব্যাপার, কেমন বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে, বাইরে করা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
হ্যাঁ, তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে প্রায় তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য এই যাতে গাইড করতে পারে। আমি বলেছি দেখুন, গাইড আর কী করবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে এখানে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে। এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আপনি কি আচ্ছা, আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি, মানে কে আহত হয়েছে, কি হয়েছে?
না, আমার কাছে এখনও কমপ্লেন আসেনি। দেখেছি এখানে কিছু একটা হয়েছে, বেরিয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে, কিন্তু তারপর পুলিশ আস আসলো, চলে গেছে ওরা সবাই। আমার কাছে এখনও কোনো কমপ্লেন আসেনি।
কলেজের ভিতরে এই ধরনের একটা ঘটনা, ছাত্র মানে কলেজ ইউনিফর্ম পরা ছাত্রের উপর আ- আঘাত, সে বিষয়টা আপনি মানে কিভাবে দেখছেন এবং কি বলবেন?
দেখুন, এমবিবি কলেজ এত বড় কলেজ, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হয়, হয় না যে এরকম না। আমি আওয়াজ শুনে হইচই শুনে তো গেলাম, তো আমার সামনে পাইনি। কমপ্লেন যেটা এসছে একটা সংগঠনের তরফে এসছে, ওরা বলেছে ওদের একজন ছাত্র আহত হয়েছে। তো যতটুকু খোঁজখবর নিলাম স্টুডেন্টও নেই এখানে, ও চলে গেছে। হুম, আর দেখছি, আমি বলেছি ওরা যা সমস্যাটা বলেছি, দেখ না ব্যবস্থা তো নিচ্ছি সঙ্গে সঙ্গে, ব্যবস্থা কি একদম সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি।
কোনো ধরনের ব্যবস্থা কি নেবেন আপনি? ওদের কী ধরনের অ্যাকশন নিয়েছেন?
অ্যাকশন বলতে এখানে যা ভিড়ভাট্টা ছিল এটা কমিয়ে দিয়েছি, পুলিশ ডেকেছি, ওরা এসছে, পুলিশ আগেই ডাকা ছিল, ওরা ছিল, এখন সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আউট যারা ছেলে মেয়ে এখানে আছে ওদেরকে বার করে দিয়েছি, কারণ এখানে প্রচুর এমবিবি কলেজে বাউন্ডারি নেই, হ্যাঁ প্রচুর আউট ছেলে মেয়ে।
বাউন্ডারি নেই, কিন্তু ঘটনাটা তো ঘটনা তো আপনার প্রিন্সিপাল রুমের সামনেই হয়েছে, কিছুটা দূরে, ঠিক আছে?
হুম,
এবং ছাত্রের মাথাতে রক্ত পড়ছে। এই সামনে আপনার রুমের সামনে এই ধরনের একজন আপনার কলেজের ছাত্র আহত হয়েছে, ইউনিফর্ম পরা, বিষয়টা আপনি মানে কীভাবে?
আমি বললাম তো, আমি তো দেখলাম গিয়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওরা চলেও গেছে, ওরা আসেনি, ওর পরিবর্তে এসছে সংগঠন এসছে, ওরা কমপ্লেন দিয়ে গেছে।